মসজিদে কোরআন শিক্ষার কোর্স চলাকালে হামলা, থানায় অভিযোগ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মসজিদে কোরআন শিক্ষার কোর্স চলাকালে উত্তর সাইনবোর্ড বাস স্ট্যান্ড এলাকায় মসজিদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে মসজিদের সহ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রুমির উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় বুধবার রাতে ভুক্তভোগী মোহাম্মদ আনোয়ার হোসেন রুমি বাদী হয়ে ফতুল্লায় কুতুবপাড় নূরবাগ এলাকায় হাতেম আলী খানের ছেলে মোহাম্মদ মাহবুবুর রহমান ও অজ্ঞাত আরো বিশ থেকে পঁচিশ জনকে আসামি করে সিদ্ধিরগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এ সময় হামলার পর ভুক্তভোগীর সাথে থাকা তার ব্যবহৃত একটি স্মার্টফোন ও মসজিদের উত্তোলনকৃত নগদ অর্থ নিয়ে যায় অভিযুক্তরা। পরে বিষয়টি স্থানীয় লোকজন থানায় জানালে অভিযুক্তরা কৌশলে ঘটনাস্থল থেকে চলে যায় এবং যাওয়ার পূর্বে ভুক্তভোগীকে খুন করার হুমকি প্রদান করেন বলেও অভিযোগে উল্লেখ করা হয়। এ বিষয়ে অভিযোগের তদন্তকারী কর্মকর্তা সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক এস আই মাসুম জানান, এ ব্যাপারে অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।